সিঙ্গাপুর ও হংকংয়ের সাথে এবার প্যারিসও উঠে এসেছে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায়। বিশ্লেষকরা বলছেন, মুদ্রাস্ফীতি ও অস্থির মুদ্রাবাজারের প্রভাবে এবছর বড় পরিবর্তন এসেছে ব্যয়বহুল শহরের তালিকায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কোন শহরে খাবার ও পানীয় কেনার খরচ কেমন, বাড়ি ভাড়া সহ জীবনযাপন ব্যয় কতটা, শিক্ষা ও চিকিৎসা পেতে কী পরিমাণ ব্যয় করতে হয়, তারই ভিত্তিতে সারা বিশ্বের ১৩৩টি শহরের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল শহরের শীর্ষস্থান এবারও ধরে রেখেছে সিঙ্গাপুর, যেখানে ১ কেজি ব্রেড কিনতে খরচ হয় প্রায় ২৮০ টাকা। লন্ডন ভিত্তিক ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের তৈরি করা ব্যয়বহুল শহরের তালিকায় সিঙ্গাপুরের সাথে উঠে এসেছে ফ্রান্সের রাজধানী প্যারিসও। এই তালিকায় গত বছর শহরটি ছিল দ্বিতীয় অবস্থানে। এখানেই শেষ নয়, সিঙ্গাপুর ও প্যারিসের সাথে যৌথভাবে প্রথম হয়েছে হংকংও। এরপরেই ব্যয়বহুল শহরের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে সুইজারল্যান্ডের শহর জুরিখ। যৌথভাবে পঞ্চম স্থান দখলে নিয়েছে সুইজারল্যান্ডের আরেক শহর জেনেভা এবং জাপানের ওসাকা। সেরা দশে রয়েছে Seoul, Copenhagen, New York, Tel Aviv এবং লস অ্যাঞ্জেলসও। একই সাথে সবচেয়ে সাশ্রয়ী শহরের তালিকাও প্রকাশ করেছে ইআইইউ, যেখানে ভেনেজুয়েলার শহর কারাকাস রয়েছে শীর্ষে। অর্থাৎ কারাকাসের জীবনযাত্রার ব্যয় বর্তমানে সবচেয়ে কম। সাশ্রয়ী শহরের তালিকায় এরপরেই রয়েছে দামেস্ক, তাসখন্দ, আলমাতি, বেঙ্গালুরু, করাচির মতো শহর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জীবনযাত্রার ব্যয়ের সাথে অন্যান্য শহরের ব্যয়ের তুলনা করে প্রতি বছর এই তালিকা তৈরি করে EIU. Imtiaz Hasan, business report, Maasranga television.